নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি এক নতুন recipe নিয়ে, ক্যাপসিকাম দিয়ে egg pasta recipe. তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। egg pasta recipe বানানোর জন্য আমি এখানে দুই ধরনের pasta নিয়েছি। প্রথমে আমি পাস্তাগুলো হালকাভাবে সেদ্ধ করে নেব পরিমাণ মতো লবণ দিয়ে। পাস্তাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা ঝুড়িতে পাস্তাগুলোর জল ঝারিয়ে নেব। প্রথমে কড়াইয়ে আমি একটা ডিম ভেজে নেব। ডিমগুলো আমি ঝুরি ঝুরি করে ভেজে নেব। ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে নামিয়ে রাখব। আমি আবারও কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। গরম তেলে প্রথমে আমি আলু ও কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে হালকাভাবে ভেজে নেব। পরিমাণ মতো লবণ ও হলুদ অ্যাড করব। আলু ক্যাপসিকামগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি আবারও হালকাভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা দুই ধরনের pasta আমি সবজির মধ্যে দিয়ে আমি ভালোভাবে আরও দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি পাস্তার মধ্যে pasta মশলা পরিমাণ মতো দিয়ে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য পরিমাণ পাতিলেবুর রস নিংড়ে দেব। সঙ্গে পরিমাণ মতো টমেটো সস অ্যাড করব।
সমস্ত কিছু আমি পাস্তার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঠিক pasta নামানোর এক মিনিট আগে ভেজে রাখা ডিমগুলো দিয়ে আমি আবারও এক মিনিটের মতো নাড়াচাড়া করে পাস্তাটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই recipe টা দেখতে কত ভালো লেগেছে এবং বন্ধুরা খেতেও দুর্দান্ত। বাড়িতে অবশ্যই একবার হলেও বানাবেন। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও দুর্দান্ত। আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।